লম্বা খেলো খেলো।
ডিগবাজি দিতে পারস কে কে?
ওই যে তাইদুল তাইদুল
এই যে এই যে এইভাবে এইভাবে
দে ডিগবাজি দে,
এ এ ওমার টেন্ডিং বাজি লাগবে।
তাইদুল ওই যে হুনতে ঠিক করে দেবো।
দে দেখি কে কে ডিগবাজি দিতে পারস, দে
তাইদুল মিজানুর রাকিব
দেখি কার ডিগবাজি সবচেয়ে সুন্দর, দে যা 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 যা
ওই যে তাইদুল
ওই হতে না জানা আপনি ওখানে যান তাহলে।
দে উপর থেকে দে, দে কাঠটা ভালো, দে দেখি কাঠটা সবচেয়ে ভালো হয়, দে
ওই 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 জায়গায়
এই পাশ থেকে দে। হ্যাঁ রেডি রেডি, ওয়া তুই দে তুই দে,
ওই দেখি রাখি যা রাখি যা।
আবার দে তুই, মাশাআল্লাহ।
কালকে আমাকে মারছিল কিন্তু এই এই অবস্থা মারছিল।
এবার দেখি ঝিনুক কুড়াইতে পারবি কে?
এই আমি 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 এই দিলাম, এই দিলাম,
বের কর দেখি, বের কর
এই যে হ্যালো সো গাইস,
বের কর বের কর, পাইছস?
জি জি
খুলতে পারবি? খুলতে পারবি? এইটা হচ্ছে আমাদের এখানে আমাদের গ্রামে হাঁসের খাবার হিসাবে ব্যবহার করা হয়।
আর মাছও মারা যায়।
হ্যাঁ, এই যে এটার দুইটা পার্ট আছে, এই পার্টটা এই পার্টটা যদি আমরা আলাদা করে ফেলি, খুলে ফেলি, তাহলে ভিতরে এটার ভিতরে এক প্রকার খাবার আছে, যেটা সম্ভবত জাপানিজ বা চাইনিজরা খেয়ে থাকে নর্মালি, তারা ডিনার ডিনার হিসাবে খায়। আর আমাদের এখানে হাঁসের বাচ্চা, ছোট বাচ্চা যেগুলো আছে সেইগুলোকে খাওয়ানো হয়। অনেকেই আবার বড়শি দিয়ে মাছ ধরার জন্য এর ভিতরের যে খাবারটা আছে সেটাও ইউজ করে।
চুলকাবো বালুড়ি
তো ফাটাইতে পারবি? খুলতে পারবি? খুল। হ্যাঁ, আর এখানে ঝিনুকও আছে, ছোট ছোট ঝিনুক আছে।
হ্যাঁ মারাইলে গেলে ভালো হবো।
ছোট ঝিনুক যেগুলো আছে এইগুলো আসলে চূর্ণ করে হাঁসের বাচ্চাকে খাওয়ানো হয়। এটা তো ছোট, এইটা আমাদের গ্রামে আমাদের গ্রামে এটাকে গিলু বলা হয়।
হ্যাঁ ওটা মারা।
গিলু বলা হয় কি কারণে, যে যে মাথায় যেরকম মানুষের মগজ থাকে, বলে যে তোর মাথায় আসলে গিলু নাই, মানে ভিতরে মগজ নাই।
ওটা দেন ওটা দেন ওটা ফাটালি।
তো এটার ভিতরে ওই মগজের মতো এই খাবারটা এটার ভিতরে, এই কারণে সবাই বলে গিলু, মানে মগজ।
তো আর গোসল করবি না যাবি?
না, চলে যাই,
ওকে, এবারও যাওয়ার পালা, আবার চেষ্টা
চলো চলে যাওয়া যাক ওপার।
এই যে চলে যাচ্ছি।
করি, যদিও
সো গাইস,
হ্যাঁ
যদিও এবার টায়ার্ড।
হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি এবার।
আবার চলে যাচ্ছি ধীরে ধীরে।
এই যে দেখুন, এবার চলো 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 চলো,
চলো চলো চলো,
পাল্লা দে, রেস রেস পাল্লা দে,
এই যে রেস দিচ্ছি আমরা।
হ্যাঁ ধীরে,
দেখি আগে যায়। আমি তো পুরোপুরি টায়ার্ড, আবার যাচ্ছি।
প্রায় অনেক দূর যেতে যেতে প্রায় দুই তিন মতো লেগে যায়।
কোনোভাবেই মুখে পানি দেওয়া যাবে না, কারণ
যদিও যদিও আসার সময় খুব শান্তিতে আসছি, বাট এবার হচ্ছে না সমস্যা।
আজকে উনত্রিশতম রোজা। সো
শেষ রোজা।
বেশি সম্ভাবনা আজকে শেষ রোজা, কারণ আপনারা অনেকেই জানেন অলরেডি গত রাতে ঘোষণা হয়ে গেছে সৌদি আরব এবং ইউনাইটেড আরব এমিরেটস এরা ঈদের ঘোষণা দিয়ে দিছে, মানে টোয়েন্টি নাইন উনত্রিশ রোজা আজকে ওরা ঈদ করতেছে। আর যেহেতু আমরা একদিন পরে শুরু করি রমজান, সো আজকে আমাদের জন্য লাস্ট রোজা হবে। আমরা আগামীকাল শনিবার বাইশ তারিখ ইনশাল্লাহ ঈদ করবো, যদি সব ঠিকঠাক থাকে বা ওই রকম কোনো ডিসিশন আসে বা বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যায় তবে। সো বেশ সুন্দর স্বচ্ছ পানি, এই যে দেখেন স্বচ্ছ পানির নিচে হাত, এই যে আমার পা। এইদিকে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য এবং আসাম রাজ্য। আসলে এই নদীর পানি ওই ওইখান থেকে যে ঝর্ণার পানি আসে, ওই ঝর্ণার পানি আসলে এই নদীর প্রবাহ সৃষ্টি করছে। আর এই যে কচুরি পানাগুলো দেখতে পাচ্ছেন, কচুরি পানাতে প্রচুর পরিমাণে মাছ থাকে, অনেক মাছ থাকে। এই কচুরি পানার নিচে যে মূল থাকে বা শিকড় কচুরি পানার, এইগুলোর সাথে মাছ লেগে থাকে। সো কচুরি পানাগুলো উঠাইলেই নিচ থেকে মাছ পাওয়া যায়। এখানে যে আমার যে কাজিনরা আছে, ওরা কয়েকদিন মাছ ধরছে এইভাবে, বেশ ভালো মাছ পাওয়া যায়।
এই যে এই যে এইগুলো এইগুলো এইভাবে উঁচু করলে এই যে মূল দেখতে পাচ্ছেন, এই মূলে মাছ থাকে। এই যে এই যে এই এই মূলগুলোতে মাছ থাকে। এই কি কি মাছ থাকে ইয়ে কচুরি পানায়?
হ্যাঁ, অনেক মাছ থাকে, যেমন বাইলা, তারপরে বাইং, চিংড়ি, তারপরে আপনার পুঁটি মাছ,
হ্যাঁ, ও সব মোটামুটি সব ধরনের মাছই পাওয়া যায়।
হ্যাঁ অনেক ধরনের মাছ থাকে।
ও, কয়দিন ধরছস তুই?
আমি অনেকদিন ধরছি এটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, কি জাল ইউজ করছস না মশারি?
হ্যাঁ, জাল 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 ও মশারি দুইটাই।
মশারি থেকে মাছ ধরা যায়, ভালো একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে আমরা যে মশা মশার যে মশারি ইউজ করি, মশারি ইউজ করি সেই
ওইটা চার পাঁচ জন আর কি, চারটা কানি ধরি, ধইরা পরে আগে নিচের মাথাটা ভিতরে ঢুকাই দেই, পরে কস্তুরি ভিতরে দেই, পরে ওইটা আবার ফেরা ওই মাথা জায়গায় পরে ঝাঁকি দেই, ঝাঁকি দিলে মাছ গোনা সব একখানে জমা হয়।
হুম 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 ঝাঁকি দিলে ঝরে ঝরে পড়ে আর কি, কচুরি পানার গোড়া থেকে ওই মশারির মধ্যে ঝরে পড়ে।
হ্যাঁ, যেটা পারে। জি জি, ওইভাবে অনেক মাছ ধরি।
অনেকগুলো করে ধরতে পারস নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ
সবার খাবার হয়, মানে পুরোপুরি একবেলার খাবার হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
ইফতারে খাস না ইয়াতে সেহরিতে?
সেহরিতে খাই, ইফতারের পরে খাই।
আচ্ছা যাক ভালো। ওই যে আমার ভাতিজা সাঁতার জানে না, তাই মন একটু খারাপ, নামতে পারে না, নামতে নামতে পারে নাই পানিতে, মন খারাপ, সাঁতার জানে না।
এই যে এই যে ঠিক বাজি দিব, ঠিক বাজি, ঠিক বাজি, ঠিক বাজি
ও মাদ্রাসায় পড়ে, হাফিজিয়া মাদ্রাসায়।
ঠিক বাজে মারো।
দে, ঠিক বাজি দে, ঠিক বাজি দে।
হাই দে পানি মধ্যে।
ও নদী এই পর্যন্তই, নদী আজকে এই পর্যন্তই দেখি। আর কিছুক্ষণ পরে আপনাদের নদীর পাড়ে যে ধান ক্ষেত আছে, বিস্তীর্ণ ধান ক্ষেত, আমরা ধান ক্ষেত দেখবো এরপরে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দেখো।
নদী এই পর্যন্তই, ওকে সাথে থাকেন, এরপরে আমরা ধান ক্ষেত দেখবো।